নমস্কার বন্ধুরা, welcome to Madhumitar Rannaghor. আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি, হাজির হয়েছে আপনাদের সামনে একটি নতুন সম্পূর্ণ একদম টেস্ট হবে ভিন্ন এবং খুব তাড়াতাড়ি ঝটপট তৈরি হয়ে যায় এরকম একটি পনিরের রেসিপি। কোনো রকম পেঁয়াজ রসুন ছাড়াও কিন্তু খুব নিরামিষভাবে নিরামিষ দিনে এই রেসিপিটি আপনারা বানিয়ে নিতে পারেন। এর জন্য আমার লাগবে paneer. পনিরগুলোকে আমি একটু কিউব করে মোটা করে কেটে নিয়েছি। তারপর এগুলোকে তেলে খুব হালকা লাল করে একটু ভেজে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেছে, একদমই বেশিক্ষণ সময় লাগবে না। এবং ওই তেলের মধ্যেই আমি সব পনিরগুলোই ভেজে নিয়েছি। তারপরে এখানে লাগবে আমার কিছু ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলোকে আমি এভাবে একটু ত্রিকোণ করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কিন্তু কেটে নিতে পারেন। এগুলোকে সামান্য একটু নুন দিয়ে জাস্ট একটু সতে করে নেব, একদমই লাল করে ভাজবো না, একটু নরম হলেই কিন্তু তুলে নিতে হবে। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে এগুলো নরম হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। ওই তেলের মধ্যে আমি আরও কিছুটা তেল দিয়ে একটু গরম হতে দেবো। এদিকে একটা মশলা তৈরি করে নেব। নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, কয়েক টুকরো আদা এবং দশ থেকে বারোটা মতো কাজু। আপনারা চাইলে কিন্তু চার মগজও ব্যবহার করতে পারেন। আর লাগবে আমার এখানে দু চামচ মতো পোস্ত। কোনো মশলাই কিন্তু একদমই বেশি পরিমাণে লাগবে না। সবগুলোকে খুব জল দিয়ে ভালো মতো এখানে পেস্ট করে নিয়েছি। তারপর এখানে তেলটা গরম হয়ে গেছে, পেস্ট এর মধ্যে এবার ঢেলে দেবো। তবে খেয়াল রাখতে হবে আঁচটা যেন একদমই অল্প করে রাখতে হবে, নইলে কিন্তু এখানে যে মশলাটা ব্যবহার করা হয়েছে সবগুলো কিন্তু তলায় লেগে যেতে পারে। খুব ভালোভাবে এটাকে নাড়তে হবে যেন মশলা থেকে তেলটা বেরিয়ে আসে। কালারের জন্য এবার আমার প্রয়োজন পড়বে এখানে কিছু হলুদ গুঁড়ো এবং কালারের জন্য আরও একটু দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার। আপনারা চাইলে যে ঝাল লাল লঙ্কার গুঁড়ো হয় সেটাও কিন্তু ব্যবহার করতে পারেন। দুটোকে দেওয়ার পর একদম হাল আঁচটাকে হালকা করে একটু কষে নিতে হবে। এদিকে মশলা ধোয়া জল আরও একটু দিয়ে বা মশলাটা একটু কষিয়ে নেব। যেহেতু এখানে কাজু দেওয়া আছে তাই এটাকে একদমই ছেড়ে দিলে চলবে না, অনবরত কিন্তু নেড়ে যেতে হবে এবং অপেক্ষা করতে হবে যেন এখান থেকে একটু তেল বেরিয়ে আসে। এবার এদিকে আমার আরও একটা মশলা লাগবে, তার জন্য আমি কড়াই দিয়ে দিয়েছি, এখানে নিয়ে নিয়েছি এক চামচ পরিমাণ গোটা ধনে, লাগবে আমার গোটা জিরে এবং দুটো শুকনো লঙ্কা লাগবে, লাগবে এক টুকরো দারচিনি এবং এলাচ ও লবঙ্গ। সবগুলোকে একদম লো আঁচে একটু ভেজে নিতে হবে যেন এর কালারটা যেন একটু কালো হয়ে আসে, তাহলে জানতে হবে কিন্তু এটা হয়ে গেছে।
এগুলো কিন্তু একদম ভাজা হয়ে গেছে। এবার এটাকে ভালো করে ঠান্ডা করে গুঁড়িয়ে নিয়েছি। এদিকে মশলাটা থেকেও কিন্তু তেল বেরিয়ে গেছে। দিয়ে দিলাম প্রয়োজন মতো সামান্য পরিমাণে লবণ। আর যে মশলাটা আমি ভেজে নিয়েছিলাম ঠান্ডা করে খুব ভালো করে গুঁড়িয়ে নিয়েছি, দুই থেকে তিন চামচ পরিমাণ এখানে মশলাটা কিন্তু দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু শুকনো লঙ্কার ব্যবহারটা না করলেও পারবেন, যারা ঝাল পছন্দ করেন না তারা কিন্তু শুকনো লঙ্কাটা না দিলেও চলবে। তারপরে সব কিছু মশলাকে আবারও কিছুক্ষণ ধরে একটু কষিয়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু ক্যাপসিকামটা এখানে এই অবস্থায় কাঁচাও দিয়ে দিতে পারেন, যদি আপনাদের হাতে সময় কম থাকে। এখানে ক্যাপসিকামটা ভাজার কোনো দরকার নেই, এটা কিন্তু কাঁচাও দেওয়া যাবে। এখানে আমি নিয়ে নিয়েছি দুই থেকে তিন চামচ পরিমাণ দই। দইটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। দইটা দিয়ে এবার ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। তবে সব কিছু রান্না, পুরো রান্নাটাই কিন্তু এখানে করতে হবে একদম লো লো হিটে। মশলা থেকে যখন এভাবে খুব ভালোভাবে তেল বেরিয়ে আসবে তখন কিন্তু মশলাটা প্রায় কষানো হয়েই গেছে। এবার এখানে বাকি উপকরণগুলো কিন্তু মিশিয়ে দিতে হবে। এখানে আমি নিয়ে নিচ্ছি একটা টমেটো। টমেটোটা এই অবস্থায় কাঁচা টমেটো, এটাকে আমি এ এখন মশলা দিয়ে একটু ভালো করে কষাতে থাকবো। আগে দিলে কিন্তু টমেটোটা একদম গলে যেতে পারে, এটা যেন গলে না যায় তার জন্য এটা এখন এই অবস্থায় দিতে হবে। আর আমি দিয়ে দিলাম এখানে ক্যাপসিকামটা। ক্যাপসিকামটা আমার আগে থেকে একটু ভাজা ছিল লবণ দিয়ে। আপনাদের যদি ভাজার সময় না থাকে আপনার এই অবস্থায় কিন্তু কাঁচাটাও দিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু এটা দারুণ হয় রেসিপিটি। আর এখানে আমি দিয়ে দেবো ভেজে রাখা সমস্ত পনিরগুলো। দিয়ে দেওয়ার পর এখানে সমস্ত কিছু কিন্তু মশলা দিয়ে একটু ভালো করে মাখিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে সমস্ত কিছু উপকরণের সঙ্গে। মশলাটা যত ভালোভাবে কষানো যাবে এটি খেতে কিন্তু ততই সুন্দর হবে। মশলা থেকে আবারও কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি এখানে প্রয়োজন মতো এক থেকে দেড় কাপ মতো জল মিশিয়ে দেব। বাস, এবার এটাকে একটু ফুটতে সময় দিতে হবে। মাত্র এক থেকে দেড় মিনিট মতো একটু ফুটে গেলে কিন্তু রেসিপিটি সম্পূর্ণ রেডি হয়ে যাবে। এখানে আমি আরও কিছুটা জল মিশিয়ে দিলাম। আপনারা চাইলে আপনারা গ্রেভিটা কম বা বেশি পরিমাণ করে নিতে পারেন। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এটাকে একটু এক থেকে দেড় মিনিটের মতো একটু কভার করে দেব। এখন একদম ফুটে গেছে, রান্নাটা কিন্তু সম্পূর্ণ কমপ্লিট। তবে আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন। একদম হয়ে গেছে, এটাকে কিন্তু আর বেশি ফুটতে দেবো না, একদম বন্ধ করে দেবো এবং নামিয়ে দেওয়ার আগেই কিন্তু এখানে সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো আমি এখানে মিশিয়ে দেব।
আপনারা চাইলে কিন্তু একটু বাটারও মিশিয়ে দিতে পারেন, ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসবে। গরম মশলা মিশিয়ে দিয়েছি। এবার এটাকে কিছুটা স্ট্যান্ডিং টাইম দিলেই কিন্তু দারুণ একদম সুন্দর একটি নিরামিষ পনিরের রেসিপি আমাদের সামনে হাজির হয়ে গেছে। এবার এটাকে বন্ধ করে একটু স্ট্যান্ডিং টাইম দিয়ে দেব।